বরফীর আব্দুল কাদের জিলানি মাহবুবে সুবহানি কুতুবের রব্বানি রাস্তা দিয়ে চলতেছেন একটা কুকুর সামনে দাঁড়ায় গেল কুকুর ডাক দিয়া কয় বরফীর আমার কথার জবাব দিয়ে তার উপরে যাও বলো তুমি ভালো নাকি আমি কুকুর ভালো বরফীর চিন্তায় পড়ে গেলেন যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ আল্লাহর কোরআনের আয়াতের উল্টা হবে কারণ বনিয়াদম হলো শ্রেষ্ঠ যদি বলি তুই খারাপ আমি ভালো তো অহংকারী আসিয়া যাবে আর যদি বলি আমি খারাপ তুই ভালো তো কোরআনের আয়াতের উল্টা হয়ে যাবে এখন আমি খারাপও বলতে পারি না ভালো বলতে পারি না ভালো বললে আমি নিজে ভালো বললে অহংকারী হবে আমি নিজে খারাপ বললে তুই কুকুর ভালো বললে কোরআনের আয়াতের উল্টা হবে আল্লাহর অলিবান্ডা মোরা কাবায় ঢুকলেন আল্লাহ জবাব দিয়া দিলেন এই জবাব পাইয়া ডাক দিয়া কুকুর কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারব না আমি ভালো নাকি আমি খারাপ কারণ আমাকে সবাই বড় পীর বলে ডাক দেয় কিন্তু মরণের পরে আমার সামনে কিছু যাবে না আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর হবে ওই কবরে যাওয়ার পরে নাই বাতি নাই আল্লাহ পাকের দুইজন প্রশ্ন করার জন্য আরবে আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও তিন নাম্বার পরি প্রশ্ন হবে তুমি রহমাতুল্লীলা আলামিনের পরিচয় দাও যদি আল্লাহর শুকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারব আমি আব্দুল কাদের জেলানি ভালো তুই কুকুর বড় খারাপ আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান নামের আগুন একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে দুই পার্শ্বের মাটির চাপ তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো আমি মানুষেও ভালো হতে পারলাম না কারণ আমার কবরের মধ্যে আগুন জ্বলে আমার আজাব হচ্ছে তোর কোনো আজাব নাই আমি কবরে যাওয়ার আগে তোকে জবাব দিতে জেলানি ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ মরণের আগে কবরে গিয়া নাজাত না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় না আমারে মাওলানা না বললে মনে কষ্ট পাই আন্তর্জাতিক না বললে কষ্ট পাই আমাকে খতিব সাহাব না বললে বড় কষ্ট পাই আমি প্রিন্সিপাল আমি মুফতি আমি মহাদিস এটা দাবি করে কত গর্ববোধ করি কত অহংকার কিন্তু কবরে গিয়া যদি নাজাত না পাই আমার মাওলানাগিরি মুফতিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না আর আমার টাইটেল লাগবে না যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ মাফ করে দেয় আমি মাওলানা হওয়ারও দরকার নাই মোফাসির মহাদ্দিস হওয়ারও দরকার নাই আমার মতো ভালো জমিনে জুনিয়া আর কেউ হতে পারবে না এরে নবীর উম্মতের দল দিল্লি সাহেব শাহী জামে মসজিদের মধ্যে খতিব হলেন শাহ অলি উল্লাহ মোহাদ্দিসে দেহলভি রহমতুল্লাহ আলাই জুমার নামাজের খুদবায় যখন দাঁড়ায় রুমাল দিয়ে চেহারাটা ঢাকিয়া দাঁড়ায় একজন দাঁড়ায় বলে হজরত আপনি চেহারা ঢাকিয়া খুতবা পড়েন কারণটা কি আল্লাহর অলি বলে বাবা আগামী জুমায় তুমি জবাব নিতে আসবা আগামী জুমায় যখন আসলো বলে আমার কাছে দাঁড়াও আল্লাহর অলি শাহ অলি উল্লাহ মহাদিস তার রুমালটা ওই প্রশ্নকারীর মাথায় দিলেন প্রশ্নকারী একটা চিৎকার দিয়া বেহু সায় জমিনে পড়ে গেল হুসে আসার পরে বলে বাবা রুমালটা মাথায় দেওয়ার কারণে তুমি চিৎকার দিলা কেন ওই লোকটা বলে আল্লাহর কসুম আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পর দিল্লির বিশাল শহরে তাকায় দেখলাম লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোনো মানুষ নাই মাঝে মাঝে দুই একটা মানুষ দেখা যায় আর বেশিরভাগ দেখা যায় কুকুর আর বানরের সুরাতে গর্ব সুরত আদুমি ইনসাবু দে আহমদ বু জাহলো হামেক সাবু দে আদমিরা আদমিয়ত লাউদেরা গর্ব নবাসুদ দহি জমা গোটা দুনিয়াটা শাসন করেছেন দুইজন শোষণ করেছে দুইজন একজন শাসনকর্তা কর্তা সুলেমান পায়গম্বর আর একজন শাসন করেছিলেন জিল কারনাইন ইন্তেকালের আগে বাদশা জুল বললেন মরার পরে জানাজা পড়াইয়া কাপনের ভেতর থেকে হাত দুইটা বের করে এলাকায় ঘুরায় ঘুরায় কবরে নিয়ে যাওয়া যখন এনা জানাজার পরে এমন করা হলো দুনিয়াওয়ালারা কয় দেখ দেখ দুনিয়ার ক্ষমতা পাইয়াও লোভ এখনো সামলাইতে পারে না মরার পরও আরো চায় আরো চায় ইমানওয়ালা কয় না রে বেয়াকুফ না না বাদশা জুল গোটা মানুষের সবক দিয়া গেল আমি দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়াও আজ খালি হাতে কবরে যাইতেছি এরে নবীর উম্মতের দাল কিসের মাস্তানি আর কিসের বাহাদুরি করো তোমার আপন ছেলে যার জন্য তোমার ঘাম নষ্ট করে কামাই রুজি করে বাড়ি গাড়ি করো ওই ছেলেটা তোমার গুনার ভাগ নিবে না ওই মেয়েটা তোমার গুনার ভাগ নিবে না তোমার মা তোমার আপন গুনার ভাগ নিবে না দুনিয়াতে যদি মামলায় পড়ে যাও বিপদে পড়লে দেখছনি মা বাবায় বলে এই সন্তান আমি চাই না একটু বিপদে পড়লে মা সন্তানের ভুলিয়া যায় আবার সন্তান মা বাবারে ভুলিয়া যায় স্বার্থের ভরি টানে বলিয়া অতএব তুমি কার পিছনে দৌড়াও সব বাদ দিয়া তুমি আমার মাওলার সাথে যোগাযোগ লাগায় দাও আল্লাহকে ডাক দিয়া বলো হে মালি দুনিয়াতে এই সত্তর বছর ষাট বছর চল্লিশ বছর হায়াতে আমার প্রত্যেকটা সেকেন্ড আমি আমার দুনিয়ার লাইনে ব্যয় করলাম বন্ধু বন্ধুর লাইনে ব্যয় করলাম আমার খেলার মাঠের বন্ধুর পিছনে আড্ডা দিয়া সময় নষ্ট করলাম লেখা পড়ার মাঠে আমার ছাত্র ভাই বোনের পেছনে সময় দিলাম কর্মজীবনে আবার আমি টাকার পেছনে সময় দিলাম আজান কানে আসছে মসজিদে যাই নাই আলেম আমার মাইকির বয়ান আসছে বয়ানে যাই নাই আল্লাহ ডাকছে আসো মোয়াজিন ডাকছে আসো যাই নাই ও আল্লাহ সব জিন্দিগি বরবাদ করে ফেললাম চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখে আমার আমল নামায় ভালো একটা নেক আমল নাই ওরে বান্দা আল্লাহ যদি জিজ্ঞাস করে এমন একটা ওসিলা পেশ করো এত বিছানায় অসুস্থ সবাই পোকা পড়ার কারণে দুর্গন্ধে এলাকা সারিয়া সবাই চলে যায় আয়ুব নবী এখন কানতেছে আল্লাহ সবাই আমারে সারিয়া যায় তুমি আমারে সারিয়া দিও না রে আল্লাহ এই কান্নার মধ্যে তাকায় দেখে অনেক বিবি তার ছিল কয়েকজন আইসা বলে আমাদের তালাক দেন আমরাও চলে যাব আয়ুব নবী কান্না করে বলে বিবিরা যাও যাও আমার জন্য আমার আল্লাহ হলেন যথেষ্ট এইবার আয়ুব নবী ভাঙ্গা নিয়ে কান্না করে বলে বলে ও মালিক আমার আদরের আপন বিবিরা পর্যন্ত আমাকে ছাড়িয়া সবাই চলিয়া যাইতেছে তুমি আমাকে ফালাইয়া দিও না মেহরবানি করে তুমি আমাকে কবুল করিয়া নিও হঠাৎ আই উবনবী তাকায় দেখে পায়ের কিনারা একমাত্র বিবি রহমা বয়া বয়া কান্না করে আইব নবী ইশারা করে বলে বিবি সবাই গেল তুমি কেন যাও না ইউসুফ নবীর কন্যা রহিমা কিন্তু আসল নাম রহম্মা তুমি যাও বলে না আমাকে যেতে বলবেন না পয়গম্বর কারণটা কি বলে আমি আপনার খেদ আমার জীবনটা কাটায় দিতে চাই কারণ কি বলে হাসরের ময়দান তো বড় কঠিন একটা নেকের টানে মা বাবায় জাহান নামে যাবে ছেলে মেয়েরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে অনেক সময় ছাত্র জান্নাতে যাবে ওস্তাদরা জাহান নামে যাবে একটা নেকের টানে বক্তা জাহান নামে যাবে শ্রোতারা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে ইমাম সাহেব জাহান নামে যাবে মুক্তাদীরা জান্নাতে। যাবে একটা নেকের ব্যবধানে দেখা যাবে পীর সাহেব জাহান নামে যায় মুড়িদেরা আমল করিয়া জান্নাতে যায় এরে নবীর উম্মতের দল রহমা নামের বিবি কান্না করে বলেন ওই হাসুরির ময়দান এমন একটা ভয়ঙ্কার ঘর একটা জায়গা সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের

সূর্যের তাপে মানুষের গুণাগারের মাথার মগজগুলো গুলো করে ফেটে যাবে পায়খানার রাস্তা দিয়া পেটের নারী বুড়ি যাইবে এমন কান্নার আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর করে কাপা শুরু হয়ে যাবে ওরে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ শুধুমাত্র তোমার আমার নবী শেষ পরে কাঁদবেন আল্লাহ জাহান নামে জাহান নামে আমি নবী জান্নাতে যাব না আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি চিনিয়া চিনিয়া বাসাই করে করে আপনার উম্মতের জান্নাতে নেওয়ার চেষ্টা করেন এরে নবীর উম্মতের দল আমার নবী উম্মতেরে কেমনে চিনবেন আমার জান আয়েশা রদি আনহা বলেন কোটি কোটি মানুষের মধ্যে উন্মতের চিনবেন কি করে আল্লাহর নবী বলেন হে আয়েশা বড় গাভীর পাল গরুর পাল বকরির পাল ওই বকরির পালের মধ্যে যদি কোনো বকরির কপালে চাঁদের ছাদা চিহ্ন থাকে এটা কেমন কঠিন বলে অনেক সহজ বলে হাসরের কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল পাঁচ বেলার নামাজ পড়বে আমি নবী তাকায় দেখবো অজুর অঙ্গগুলো তাদের নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে আমি নবী বাসাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব রহিমা কান্না করে বলে পায়াগম্বর হাসরের দিন যদি আল্লাহ আবিরহিমাকে ডাকিয়া বলে এমন কোনো আমুল নিয়ে আসছো নাকি যাতে করে তোমাকে মাফ করে দিব ওই দিন যদি আমার কোনো আমল না পা আমি আল্লাহর কাছে দাঁড়ায় বলবো হে মালিক আমি একজন তোমার আদরের নবীর স্ত্রী তুমি আমাকে উসিলায় মাফ করে দাও আমার আল্লাহ নবীর মোহাব্বতে আমি রহিমাকেও মাফ করে দিতে পারেন এর পর্দার আরানের মা আমি হাফিজুর রহমানের মা তুমি তুমিও মা মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও একজন হাফেজে খোরানের মা মা হয় কবরে যাও তুমি মরার পরে তোমার সন্তান জানাজা পড়াবে তুমি মরার পরে তোমার সন্তান কবরে গিয়া কোরআন পরে দোয়া করবে যদি এমনটাই চাও স্বামীর খেদমত করো সন্তানের কোরআনওয়ালা বানাও আল্লাহর মোহাব্বত নিয়ে পর্দা করে চলো আর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো আল্লাহ এমন সন্তানের মা বাবা সন্তান আমি মরার হতে পারে আল্লাহর ব্যয় করছো আর কয়েকদিন বাহাদুরি করবি এখান থেকে ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোর হাতের মধ্যে নাই এরে যুবক আমিও তো তোর মতো একটা যুবক সন্তান তোর ডানে বামে তাকায়া দেখ তোর মতো যুবক স্কুল কলেজে পরে নামাজ বাদ দেয় না তুই কেন পার না তোর মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পার না তোমার মতো যুবক তাকায়া দেখো কৃষি কাজ করে নদীতে কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না তুমি কেন পার না কয়েকদিন আর গুনার কাজ করবি রে বাবা জাহান নামের আগুন কি সহ্য করতে পারবি আল্লাহর কোরআনটা কি তুই কি মিথ্যা মনে করেছো নবীর হাদিস কি মিথ্যা মনে করেছ আল্লাহর কোরআনের আওয়াজ এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও ওই কবরের দুই পার্শ্বের মাটির চা পাজরের হার চুরমার হয়ে যাবে সহ্য করতে পারবি না রে আল্লাহর বান্দা তওবা কর আল্লাহর কাছে কান্না কর ও আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না আলে মোলামাদের সাথে বেয়াদি করব না আর কোনো দিন দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না সহিভাবে কোরআন পরে নামাজ পড়ব নবীর তরিকায় চলবো যারা মানুষের পেছনে পেছনে দোষ বলে বা মানুষের নামে বানায় বানায় অপবাদ দেয় ওয়াইল নামক জাহান্নাম ওয়াইল উইয়মা ইদিল যারা মিথ্যা কথা বলে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওয়াইলুল উইলীল যারা ব্যবসা করতে গিয়া মাপে ভেজাল দেয় কাস্টমারের ঠকায় এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওয়াইল মারাত্মক এক জাহান্নাম অথচ আবার ব্যবসায়ীদের জন্য সুসংবাদও আছে রহমতের নবী বলে না তাজির সুদ কুল আমিন মান্নাবিগী নাসিদ্দিকিন রহমতের নবী বলেন ব্যবসা করতে গিয়া যারা সততার সাথে করবা কাস্টমারের কখনো মিথ্যা বলবা না ধোকা দিবা না আমি নবী আদা করলাম আমার সাথে তোমার জান্নাত হবে আর যারা দোকানে লাগছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না তারা ধোকাবাজ তারা কিবাজ ধোকাবাজ ধোকাবাজ সঠিক ব্যবসায়ী না রসুলের সুসংবাদ প্রাপ্ত ব্যবসায়ী না আল্লাহ হেদায়েত দান করুন তো তাফাক্কুহ ফি দ্বীন মিথ্যা কথা বলা হারাম এটা সবাই জানি না এরপরও বলি কেন আমি হুজুরেও বলি আপনিও বলেন টাকা পাইবে একজনে আমার কাছে মধ্যে মোবাইল কানের মধ্যে হঠাৎ করে ধরি না ধরি না পাওনা যে টাকা পাবে ওর ফোন ধরি না চেনা নাম্বার দিয়ে দিছে রিসিভ করে ফেলছে আরে কই আপনি ঘরে বই আমি জমি নেই নেই তাই একদিন পেচায়ে ধইরা ফেললাম কিরে তুই ঘরের মধ্যে ছিলি মিথ্যা পাতা বললি কেন জমি নেই নাই আসলে মিথ্যা বলি নাই আমি খাদের উপরে বোৱা নাম মিথ্যা বলি কেন জানি মিথ্যা বলা মহাপাপ ইয়া কুমাল কিজ বা ইন্নাল কিজ বা ইয়া দি গিলাল বা ইন্নাল ফজুৰ আয়া দি নার। মিথ্যা মানুষকে চূড়ান্ত জাহান্নামের দিকে নিয়া যাবে জানি তার বড় বলি কেন কয় এলে মাসে কিন্তু তাফাকো ফিদ্দিন নাই বুঝ আসে নাই যে মিথ্যা বললে আমার এখনও বিপদ হবে পরেও বিপদ হবে আল্লাহ আমার কথা শুনতেছে না আমি যে পানায় বলতেছি এই বুশটা যখন এসে যাবে তখন বাংলা জেনারেল লাইনে থাকিয়াও মিথ্যা বলবে না যখন বুঝ এসে যাবে দাড়ি কাটলে আল্লাহ বেজার হবে তখন বুসটা আসা মাত্র সে জেনার লাইনে থাকলে আর দাড়ি কাটবে না পর্দা করা ফরস এরপর করি না কেন বুঝ আসে নাই যে আমার বিপদ আসবে দুনিয়াতেই মরার পর বুসটা যখন এসে যাবে তখন বান্দা জেনারের লাইনে তাই পর্দা রক্ষা করে চলবে আর এই বুসটা যখন আসবে না তখন আমি হুজুর হইয়াও মহিলারে নিয়া আড্ডা দিব গল্প করব আল্লাহ দিনের সহি সমাজ আমাদের দান করেন এবার আসেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান মাহুল বায়ান রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি রহমান হলেন তিনি বয়ান শিক্ষা দিলেন যিনি এই কথাগুলোর ব্যাখ্যা দেওয়ার আগে আমি একটু হালকা ভূমিকা টানবো এরপরে ব্যাখ্যায় ঢুকবো উঠা বসা করবেন না শুরুতেই বলছি আমি আপনাদের কাছের মানুষ আপন মানুষ এই মনে করে মাহফিলের বরকত নষ্ট করবেন না এখানে কাউকে জোর করে বসানো হয় নাই আল্লাহ দয়া করে বসাইছেন আপনার কপাল এত খারাপ কেন আসলে কপাল খারাপ হইলে ফিরায় কে যদি কপাল পুরিয়াই যায় তো হাফিজুর রহমান কেন আর মক্কামুদ্দিনার ইমাম কেন স্বয়ং রসুল যদি বয়ান করে ওর কপাল ভোলেন রহমতের নবী যাকে দেখলেই জাহান নামের আগুন হারাম কেমন মায়ার নবী আমার এক নজর দিবে পেটের ক্ষুদা নিবার রহমতের নবী আমার পড়া হারাম রহমতের নবী দিনের বেলা হাঁটেন সূর্যের গরম নবীরে কষ্ট যেন না দেয় মেঘের খন্ড ছাতা হিসাবে ছায়া দিতেছে রহমতের নবী যখন রাস্তা দিয়া চলেন দুপার্শের গাছ নত হইয়া রসুল সালাম দেয় কেমন মায়ার নবী আমার রহমতের নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু মিশকের গেরান আম্মা জান আয়েশা রদিয়াল্লাহ আনহা বলেন নবীর ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম আর আমরা আতর হিসাবে ব্যবহার করতাম কেমন মায়ার নবী যেই নবীকে দেখার জন্য আরজি পেশ করে রহমতের নবীর রওজা দেখবে নুজহাতুল মজাল নামক কিতাবে ঘটনা আছে সেই নবীকে মাছ দেখতে চায় গাছ দেখতে চায় যেই নবীকে দেখার জন্য কুলমুখ লুকত পাগল কিন্তু কপাল কত খারাপ সেই নবীকে টানা একবার আর দুইবার না তেরো বছর দেখলো নবীর বয়ান শুনল কিন্তু কপালে কালেমা আসলো না তেরো বছর বয়ান শুনছে কাছে বসে রসুলকে দেখছে কালেমা এত বড় বেইমানের নাম জানেননি কি নাম এর নাম কপাল এর নাম কি এক বছরের অন্যদিকে তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই বছর নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় রহমতের নবীকে একটা